এই phulkuri কিন্তু এমনটি ছিল না আগে। তখন ঢাকায় ছিল দিশারি নামে একটি শিশু কিশোর সংগঠন, চট্টগ্রামে ঝিঙ্গে ফুল, সিলেটে গোলাপকুড়ি আসর। এমনি করে প্রতিটি অঞ্চলে নাম না জানা হরেক নামে ছিল অনেকগুলো শিশু কিশোর সংগঠন। একদিন এক সুন্দর ঝলমলে উজ্জ্বল দিনে সবগুলো সংগঠন মিলেমিশে এক হয়ে গেল, যেন অনেকগুলো ফুলের ছোট ছোট বাগান একটা বিশাল বাগানে পরিণত হলো। এখন বড় বাগানের তো একটা সুন্দর নাম চাই। বাগানের সব মালিরা মিলে ঠিক করলো এই বাগানের নাম হবে phulkuri আসর। নামটি খুব সুন্দর, তাই না বন্ধুরা?
Kono Ek Chand Dhala ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা।
Kono Ek Chand Dhala ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। Kono Ek Chand Dhala ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। এলো চাপা এলো জুই, আর এলো গোলাপ কুড়ি, সব কুড়ি মিলে গড়ল বাগান এক, নাম দিল তার phulkuri, নাম দিল তার phulkuri. Kono Ek Chand Dhala ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। Kono Ek Chand Dhala ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা।
আজ সুরমা রূপসা থেকে পদ্মা মেঘনা হয়ে যত স্রোত সাগরে গেল, আর বছর বছর ধরে কুড়িগুলো ফুল হয়ে কত যে সুবাস ছড়ালো।
আজ সুরমা রূপসা থেকে পদ্মা মেঘনা হয়ে যত স্রোত সাগরে গেল, আর বছর বছর ধরে কুড়িগুলো ফুল হয়ে কত যে সুবাস ছড়ালো। আজ সুরমা রূপসা থেকে পদ্মা মেঘনা হয়ে যত স্রোত সাগরে গেল, আর বছর বছর ধরে কুড়িগুলো ফুল হয়ে কত যে সুবাস ছড়ালো।
এ আমার ফুলের কুড়ি স্বপ্নের দেশ থেকে আসা,
উড়ন্ত এক নীল ঘুড়ি, উড়ন্ত এক নীল ঘুড়ি, Kono Ek Chand Dhala ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা। জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা।
চাঁদেও গ্রহণ লাগে, জোয়ারেও আছে ভাটা, শুধু ফুলকুড়িদের চোখে সামনে চলার নেশা, পিছু টানে ফিরে দেখে না।
চাঁদেও গ্রহণ লাগে, জোয়ারেও আছে ভাটা, শুধু ফুলকুড়িদের চোখে সামনে চলার নেশা, পিছু টানে ফিরে দেখে না।
দেখো কুড়িগুলো ফুল হয়ে ছড়াতে সুবাস মৌ, খুঁজে পেতে জীবনের মানে, আর পৃথিবীকে গড়বার দীপ্ত শপথে ছোটে নতুন শতকের পানে।
দেখো কুড়িগুলো ফুল হয়ে ছড়াতে সুবাস মৌ, খুঁজে পেতে জীবনের মানে, আর পৃথিবীকে গড়বার দীপ্ত শপথে ছোটে নতুন শতকের পানে। দেখো কুড়িগুলো ফুল হয়ে ছড়াতে সুবাস মুখ, খুঁজে পেতে জীবনের মানে, আর পৃথিবীকে গড়বার দীপ্ত শপথে ছোটে নতুন শতকের পানে।
এ আমার ফুলের কুড়ি স্বপ্নের দেশ থেকে আসা,
উড়ন্ত এক নীল ঘুড়ি, উড়ন্ত এক নীল ঘুড়ি, কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা। জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা। জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। এলো চাপা এলো জুই, আর এলো গোলাপ কুড়ি, সব কুড়ি মিলে গড়ল বাগান এক, নাম দিল তার phulkuri, নাম দিল তার phulkuri. কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা। জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা। জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা। জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা।